মানুষ এই দুনিয়াতে আল্লাহ পাকের গোলামি করবে, গোলাম হিসাবে জীবন যাপন করবে। মানুষ যদি এই দুনিয়ার হায়াতের জিন্দিগির 60, 70, 80 বছর গোলাম হয়ে জীবন যাপন করতে পারে, আল্লাহ পাকের খাঁটি গোলাম হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আখেরাতে তাকে বাদশা বানিয়ে দিবেন। দুনিয়ার 60 বছর 70 বছরের জীবন সে গোলাম হয়ে কাটাবে, গোলামির মতো কাটাবে। অনন্তকালের জন্য আল্লাহ তাআলা তাকে বেহেশত দিয়ে দিবেন, আর বেহেশতের মধ্যে তাকে আর গোলাম রাখবেন না, তাকে বাদশা বানিয়ে দিবেন। বেহেশতের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বেহেশতবাসীর কাছে চিঠি লেখা হবে। চিঠির শুরুতে থাকবে মিন সুলতানিন ইলা সুলতান, এক বাদশার পক্ষ থেকে আরেক বাদশার কাছে চিঠি। আল্লাহ রাব্বুল আলামিন এক বাদশা, আর জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সুলতান বাদশা বলে সম্বোধন করে চিঠি লিখবেন। এই জন্য বেহেশতে বাদশার মতো থাকতে হলে আখেরাতের জগতে অনন্তকালের বাদশাহী যদি পেতে চায়, তাহলে মানুষকে এই দুনিয়ার অল্প সময়, দুনিয়ার অল্প কয়েকটা দিন গোলাম হিসাবে থাকতে হবে। গোলামের কাজ কি? মনিবের কথা মতো চলা, এটাই হলো গোলামের কাজ। গোলাম ইচ্ছা মতো কোনো কিছু করতে পারে না, নিজের খেয়াল খুশি মতো কোনো কিছু করতে পারে না। মনিবের যা হুকুম হয় ওই হুকুম অনুযায়ী সে চলে, নিজের ইচ্ছা মতো সে চলতে পারে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটা গোলাম ক্রয় করছেন। তো গোলামকে যখন বাজার থেকে বাড়িতে নিয়ে আসছেন, তো গোলামকে হাসান বসরি বললেন যে গোলাম, তুমি কোন ধরনের খাবার পছন্দ করো, আমি তোমাকে ওই ধরনের খাবারই দিব। গোলাম বলল যে হযরত, আমি তো গোলাম, আমার আবার পছন্দের কি আছে? আমার তো কোনো পছন্দ নাই। আপনি আমার মনিব, আপনি আমাকে যা খাওয়াবেন তাই আমি খাবো। গোলামের ব্যক্তিগত কোনো পছন্দ থাকে না, মনিব যা খাওয়ায় তাই খায় গোলাম।
এরকম আরেকটা প্রশ্ন করলেন, তুমি কীরকম লেবাস কাপড় চোপড় পছন্দ করো? তো উত্তর একটাই, আমি তো গোলাম, গোলামের কোনো পছন্দ নাই। মনিবে যেই মানের যেই ধরনের কাপড় পরাবে গোলাম সেটাই পরবে। আপনি আমাকে যে কাপড় দিবেন সেটাই আমি পরব, আমার কোনো পছন্দ নাই। এরপরে প্রশ্ন করলেন, তুমি কোন ধরনের ঘরে থাকতে পছন্দ করো? তোমাকে কীরকম ঘরে আমি, কীরকম জায়গায় আমি রাখব? গোলাম বলে যে আমার কোনো পছন্দ নাই, আপনি যেখানে রাখবেন সেখানেই আমি থাকব। আপনি আমার জন্য কুড়ের ঘরের ব্যবস্থা করলে সেখানেই থাকতে হবে, বিল্ডিংয়ের ব্যবস্থা করলে সেখানেই থাকতে হবে। গোলামের তো কোনো চাহিদা নাই, এর কোনো পছন্দ নাই। মালিক যা খাওয়ায়, মালিক যা পড়ায়, মালিক যেখানে থাকতে দেয় সেখানেই গোলাম থাকে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি চিৎকার দিয়ে উঠলেন, আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন আর বললেন যে গোলাম, আনতা হুররুন লিওয়াজহিল্লাহ, তোমাকে আমি আল্লাহর জন্য আজাদ করে দিলাম, স্বাধীন করে দিলাম, তুমি চলে যাও, তোমার মতো গোলাম আমার বাড়িতে কাজ করতে হবে না। গোলাম আরজ করলেন, হযরত আমাকে এত টাকা দিয়ে আপনি ক্রয় করেছেন, কেবল বাড়িতে আনলেন, আমার দ্বারা তো কোনো খেদমত নিলেন না, কোনো কাজ করাইলেন না, এত টাকা খরচ করে আমাকে এনে আপনি আমাকে আজাদ করে দিলেন, স্বাধীন করে দিলেন, তো আপনার তো লস হয়ে গেল, কোনো লাভ হলো না, একটা দিনও তো আমার দ্বারা কোনো কাজ করাইলেন না। হাসান বসরি বললেন যে দেখো, তোমার দ্বারা আমার বড় কাজ হয়ে গেছে। কি কাজ হয়েছে? তুমি আমাকে আল্লাহর গোলামি শিখাইয়া দিছ। তোমাকে আমি কিছু টাকা দিয়ে ক্রয় করার কারণে তুমি কিছুদিনের জন্য আমার গোলাম, আবার যখন আমি বিক্রি করে দিব, যার কাছে বিক্রি করব তার গোলাম হবে। তো কিছুদিনের জন্য তুমি আমার গোলাম হয়ে তুমি বলতেছ তোমার খাওয়ার কোনো চাহিদা নাই, যা খাওয়াবো তাই খাবে, কাপড়ের কোনো চাহিদা নাই, যা পরাবো তাই পরবে, থাকার কোনো চাহিদা নাই। তুমি তো আমাকে আল্লাহর গোলামি শিখাইয়া দিছ, আমি তো চিরস্থায়ী আল্লাহর গোলাম, এই দুনিয়াতেও আল্লাহর গোলাম, রূহ জগতে ছিলাম তখনও আল্লাহর গোলামই ছিলাম, মায়ের পেটে ছিলাম আল্লাহর গোলাম ছিলাম, দুনিয়াতে আসছি আল্লাহর গোলাম, কবরের জিন্দিগিতে থাকবো আল্লাহর গোলাম হয়ে থাকবো, আখেরাতেও আমি আল্লাহর গোলাম হয়েই থাকব।
আমি তো চিরস্থায়ী গোলাম, আর চিরস্থায়ী গোলাম হয়ে আমি কিভাবে আমার মন চাহি খাবার খেতে চাই, আমার মন চাহি কাপড় পরতে চাই, আমার মন চাহি এরকম বাড়িঘর করতে চাই? তুমি তো আমাকে আল্লাহর গোলাম শিখাই দিছ, গোলামি শিখাই দিছ। সুতরাং তোমার দ্বারা বড় ফায়দা হয়েছে, বড় উপকার হয়েছে, তুমি চলে যাও। এই জন্য আমার ভাইরা, একটা গোলাম যদি মনিবের কিছুদিনের জন্য গোলাম হয়ে তার খাবারের তাকাজা করে না, যা মনিব খাওয়ায় সেই খায়। আমাকে তো আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটে সৃষ্টি করেছেন, আলো বাতাস দিয়ে পালতেছেন, আমি তো আল্লাহ তাআলার চিরস্থায়ী গোলাম। আমাকে তো আল্লাহ যা খেতে বলেছেন তাই আমি খাবো। আল্লাহ হালাল খাবার খেতে বলছেন, আমাকে হালাল খাবারই খেতে হবে। আমার ইচ্ছায় হারামের দিকে হাত বাড়ানো যাবে না, হারাম খাবার খাওয়া যাবে না, কোনো ধরনের হারাম উপার্জন করা যাবে না। কেন? আমার মাওলা, আমার মনিবের হুকুম হলো তুমি হালাল উপার্জন করবে। হালাল উপার্জন করা এটা হলো কসবুল হালালি ফরিজাতুন, এটা একটা ফরজ। নামাজ রোজাতে ফরজ, এরপরেই হলো হালাল উপার্জন করা, এটা একটা ফরজ কাজ। সুতরাং আমার মাওলার হুকুম হলো, আমার মনিবের হুকুম হলো, আমি উপার্জন করব তো হালাল করব, আমি আমার পেটে লুকমা ঢুকাইব তো হালাল লুকমা ঢুকাইব, আমি পানি পান করব তো হালাল পানি পান করব।